আসসালামু আলাইকুম। Welcome to my M E H Engineering Facebook page and YouTube channel. আপনি কি বাড়ি করার কথা ভাবছেন? কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি করার জন্য আজই আমাদের পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিন। আজকে আপনাদের মাঝে একটা বাড়ির ড্রয়িং শেয়ার করা হলো। এখানে দুইটি ইউনিট দিয়ে সাজানো হয়েছে বাড়ির ড্রয়িংটি, যেখানে জায়গার প্রয়োজন হয়েছে সাড়ে তিন শতাংশ বা দুই কাঠা। এই দুই ইউনিটের বাড়ির প্রতিটি ইউনিটে একটি মাস্টার বেড, একটি চাইল্ড বেড, একটি গেস্ট বেড, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটা টয়লেট, একটি কিচেন এবং মাস্টার বেডের সাথে একটি বারান্দা দিয়ে সাজানো হয়েছে। আপনি চাইলে যে কোনো মাপ অনুযায়ী bangladesh এর যে কোনো প্রান্ত থেকে আপনি আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন আমাদের মাধ্যমে। আমরা bangladesh এর যে কোনো প্রান্তে ড্রয়িং ডিজাইন ও এস্টিমেটের কাজ করে থাকি। কষ্টের টাকায় স্বপ্নের বাড়ি, আমাদের স্লোগান সঠিক ডিজাইন নিরাপদ জীবন। আসুন মিস্ত্রির ডিজাইনকে না বলি, নিরাপদ জীবন গড়ি। এত টাকা খরচ করে বাড়ি করবেন মিস্ত্রি দিয়ে, ড্রয়িং ডিজাইন করে নিজের ক্ষতি করবেন না। মনে রাখবেন, সঠিক ডিজাইন নিরাপদ জীবন। Thank you watching my video.